হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। সপ্তদীপা ডেলি ব্লগে আর একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক স্বাগত জানাই। আর সবার কাছে একটাই অনুরোধ, ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আমার চ্যানেলের পরিবারের বন্ধু আছো, তাদেরকে আমার মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেদিন যেদিন বাবার স্কুল থাকে, সকাল থেকে এতটাই ব্যস্ত থাকি, নিজের ফ্রেশ দেখিয়ে যে ভিডিওর ইন্ট্রোটাও দেবো সেটাও সময় হয়ে ওঠে না। আসলে বাবার স্কুল বাস 9টার সময় আসে, তো 9টার আগে একদম ওকে রেডি করে দিতে হয় স্কুল যাওয়ার জন্য। আর সকাল থেকে অনেক কাজই কমপ্লিট হয়ে গেছে, তো সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো একা হাতে ক্যামেরা করব না রান্না করব, তার জন্য আর শেয়ার করা হয়নি। তো রান্নার কাজটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এখন বাবাইকে স্কুল বাসে তুলতে এসেছি। বাবাই স্কুল থেকে project বানাতে দিয়েছে, তো এই ভিডিওটা তোমাদের অনেক আগেও শেয়ার করেছিলাম। তো বাবাই তখন প্রজেক্টটা বানানো সবে স্টার্ট করেছিল। তো বাবাই এটা তোমাদেরকে কোন সাবজেক্টের ওপর প্রজেক্টটা বানাতে দিয়েছে?
এটা সায়েন্স সাবজেক্টের ওপর, আর টপিকটা হচ্ছে সোলার এনার্জি। আমার সোলার এনার্জিটা কেমন হয়েছে তোমরা সবাই কমেন্ট করে জানিও।
তো ম্যাম দেখে সোলার এনার্জিটা কী বলছে, কেমন হয়েছে?
ম্যাম বলছে খুব সুন্দর হয়েছে। আরও আমার মতো একজন বানিয়ে এনেছে, সে সত্যিকারে তার ফ্যান চলছিল, তার ঘরে লাইটও চলছিল।
তাহলে সে তো বেশি নম্বর পাবে।
না, সবাই ফুল মার্কস হচ্ছে 20, সবাই আমি 20-র মধ্যে পেয়েছি 19, সে হয়তো 20-র মধ্যে 20 পেয়েছে।
20 পেয়েছে। বাবা স্কুল যাওয়ার সময় এতটাই ব্যস্ত ছিলাম যে কি কি রান্না হয়েছে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো আজকে রান্না হয়েছে কুমড়ো আলু গাজর দিয়ে একটা তরকারি, আর এইদিকে করেছি মাছের হালকা ঝোল। তো পোনা মাছ দিয়ে গাজর দিয়ে পেঁপে দিয়ে আলু দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে হালকা ঝোল বানিয়েছি। তো সবার একসঙ্গে রান্না করে নিই। আমাদের গুঁড়ো লঙ্কা দিয়ে রান্না করলে বিশ্বজিতের জন্য আবার এক্সট্রা আলাদা করে রান্না করতে হয়, তার জন্য সবাই একসঙ্গে কাঁচা লঙ্কা দিয়েই তরকারি খেয়ে নিই। তো আজকে টিফিনে করেছি রুটি আর সুজির বরফি। তো বিশ্বজিৎকে তো সুজির বরফি দেওয়া যাবে না, কারণ সুজিটা বেশি ভাজা করে তারপরে ঘি দিয়ে বানিয়েছি, তো বাবা টিফিন নিয়ে যাবে বলে। তো বিশ্বজিৎ টিফিনে রুটি আর কুমড়ো আলু দিয়ে যে তরকারিটা করেছিলাম তো ওইটা খেয়েছে, আর আমি সুজি দিয়ে রুটি খেয়েছি। ব্রেকফাস্ট কমপ্লিট করে তো তোমাদেরকে দেখালাম রান্নাঘরে অনেক থালা বাসন হাঁড়ি কড়া সব পড়েছিল, তো ওইগুলো ধুয়ে পরিষ্কার করে রান্নাঘরটা পুরো মুছলাম, গ্যাস ট্যাস পরিষ্কার করলাম। তো যেদিন বাবার স্কুল থাকে ওকে কোনো রকম আগে রান্নাবান্না কমপ্লিট করে ওকে বাসে তুলে দিয়ে আসি, তারপর এসে আর বাকি যে কাজগুলো থাকে সেইগুলো করি। তো রান্নাঘর পুরো পরিষ্কার করে এখন চলে এসেছি বাড়ির পেছনে যে গাছগুলো লাগিয়েছি, তো এখানে একটু জল দেব। আর আজকে যে সবজি কেটেছিলাম তো ওই সবজির ছালাগুলো গাছের গোড়ায় এই যে দিলাম, তো দিয়ে এখন এই যে জল দেবো। হ্যালো বন্ধুরা, সবাইকে গুড ইভিনিং। কারণ এখন বিকেল 4:30 বাজে। তো বাবা স্কুল থেকে বাড়ি চলে এসছে আর বিশ্বজিৎ এখন রেডি হচ্ছে। তো বিকেলবেলায় প্রত্যেক দিন হাঁটতে বেরোয়, তো তার জন্য রেডি হচ্ছে, হাঁটতে যাবে। আর তখন তো তোমাদের সঙ্গে আর কাজগুলো শেয়ার করতে পারিনি। তো গাছে জল টল দিয়ে এসে তো উপরে আসার পর অনেক কাজ ছিল, তো বাড়ি মুছলাম আর বিছানা টিছানা সব পড়েছিল, সেইগুলো গুছিয়ে পরিষ্কার করে তো বাবার স্কুলের যাওয়ার সময় যে স্নান করেছিল সেই জামা কাপড়, বিশ্বজিতের জামা কাপড়, তো সেইগুলো কেচে ধুয়ে পরিষ্কার করে নিজে স্নান করলাম। তারপরে ভাত টাত খেয়ে দিয়ে এসে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন বিকেল 4:30 বাজে। তো বাবা স্কুল থেকে আসতে ও হাত পা ধুয়ে ফ্রেশ হতে তো ওকে টিফিন খেতে দিলাম। তো খাওয়া দাওয়ার পর বাবাই এখন বানাচ্ছে কেক। তো কালকে একটা হ্যাপি হ্যাপি বিস্কুট নিয়ে এসেছিলো ওর দাদুর সঙ্গে বাজারে গিয়ে, তো সেই বিস্কুটটা রেখে দিয়েছিল, তো সেই বিস্কুটটা এখন কেক বানাচ্ছে। আর এই ভিডিওটা কালকে রাত্রিতে করেছিলাম। তো বাবাই যখন প্রজেক্টটা বানাচ্ছিল, তো বাবাই আর বিশ্বজিৎ মিলে দুজনে প্রজেক্টটা বানিয়েছে। কালকে এই প্রজেক্টটা বানানোর সময় এক কাণ্ড হয়েছে, তো কী কাণ্ড হয়েছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি এখন। তো এই প্রজেক্টটা বানানোর সময় বাবাই কালকে অনেক কান্নাকাটি করেছে। তো বাবাই কেন কান্নাকাটি করেছিলে বলো সবাইকে?
বাবা এখানে সেখানে কালার করে দিচ্ছিল, আমার মনের মতো হচ্ছিল না, তাই কাঁদছিলাম।
তারপরে কি করেছে বাবাই আবার সেটা হোয়াইট রং দিয়ে
ঠিক করে দিয়েছে।
ঠিক করে দিয়েছে। এখন সন্ধে 7টা বাজে। তো বাবাইয়ের কেক বানানো কমপ্লিট। তো যা করেছে নিজে একাই করেছে, আমি একটু হেল্প করিনি, কারণ ওকে আমি বকছিলাম যে আমি কোনো দিন কেক বানাইনি, কীরকম কেক বানাতে হয় ও জানিও না, তো তার জন্য ওকে বকছিলাম, কেক বানাতে না বলছিলাম। তো কথা শুনেনি, ফোন দেখে দেখে নিজে একাই মাস্টারি করেছে। তো নিজে কেকটা বানিয়েছে, আবার নিজেই ডেকোরেশন করছে। তো আমাকে শুধু বলছিল যে মামাম তুমি ভিডিওটা করো, আমি কেক বানিয়েছি, তো সবাইকে দেখাও, তার জন্য ভিডিওটা করা। তো বাবাই কেকটা কেমন হয়েছে খেতে?
কেকটা খুব টেস্টি হয়েছিল।
বাবাই আমাকেও একটু টেস্ট করার জন্য দিয়েছিল যে মামাম খেয়ে বলো কেমন হয়েছে খেতে। তো বাবাই এই প্রথমবার ফোন দেখে কেক বানিয়েছে, তো আমি এখনও পর্যন্ত কোনো দিন বানাইনি। তো মোটামুটি খেতে হয়েছে, খুব একটা ভালো নয় আর খুব একটা খারাপও নয়। তো বাবাই এই ডেকোরেশনটা কি তুমি ফোন দেখে করেছো?
না, এই ডেকোরেশনটা আমি আমার মনের মতো করেছি। আর আমার কেকের ডেকোরেশনটা কেমন হয়েছে তোমরা সবাই কমেন্ট করে জানিও।
বাবাই তো এখন অ্যানুয়াল এক্সাম চলছে, তো অ্যানুয়াল এক্সাম শেষ হয়ে গেলে বাবাই আবার গান শেখা স্টার্ট হবে। তো বাবাই আগে একদম ছোট থেকেই গান শিখতো। তো বিশ্বজিতের অসুস্থের কারণে আমরা 3 বছর কলকাতায় ছিলাম, তো তখন বাবাইয়ের গান শেখা স্টপ হয়ে গেছে।
আর এখন থেকে আবার অ্যানুয়াল এক্সাম হয়ে গেলে তো বাবাই গান শেখা আবার স্টার্ট হবে, তার জন্য মা মেয়ে এই রুমটা পরিষ্কার করলাম। তো তোমাদেরকে আগে দেখিয়েছিলাম এই রুমটাতে গ্যাস ছিল আর খাটে অনেক থালা বাসন অনেক কিছু জিনিস পড়েছিল। আসলে এই রুমটা খুব একটা ইউজ হয় না, তার জন্য সবসময় নোংরা হয়ে পড়ে থাকে। তো বাবার এবারে গান শেখা স্টার্ট হবে, তার জন্য এই রুমে মাস্টার বসাবো, তার জন্য এই রুমটাকে মা মেয়ে দুজনে পরিষ্কার করলাম। তো বাবাইয়ের অ্যানুয়াল এক্সাম চলছে, তো 4টে এক্সাম হয়ে গেছে। তো মেন মেন যে এক্সামগুলো সেগুলো হয়ে গেছে, দুটো ইংলিশ আর ম্যাথ আর সায়েন্সটা হয়ে গেছে, আর বাদ বাকি এক্সামগুলো এখন বাকি আছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে গুড নাইট, শুভরাত্রি, সবাইকে টাটা।